কেন্দ্রীয় সরকারের মিথ্যাচার এবং এসআইআর এর নামে মানুষের হয়রানির প্রতিবাদে বাঁধো জোট কর্মসূচি যুব তৃণমূল কংগ্রেসের। Jhargram জেলার Jamboni ব্লকের ৯ নম্বর অঞ্চল ভাতুর গ্রামে প্রতিবাদ মিছিল ও জনসভার আয়োজন করা হয় যুব তৃণমূল কংগ্রেসের তরফে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিনপুর বিধানসভার বিধায়ক Devnath Hansda, Jamboni ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাংশু দাও সহ অন্য যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এই কর্মসূচির মধ্য দিয়ে বিনপুর বিধানসভার বিধায়ক Devnath Hansda জানান,
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা এবং আমাদের সকলের নেতা, তিনি নির্দেশ দেওয়ার পর তো স্বাভাবিক কারণে আমাদের কর্মসূচি আরও জোরদার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল, এবং তার আগেও আমরা প্রস্তুতি নিয়েছি। যেভাবে কেন্দ্র সরকার তথা বিজেপি এবং নির্বাচন কমিশন তারা দুজন মিলিতভাবে বাংলার যে মানুষের অধিকার খর্ব করার জন্য যে এসআইআরটা চালু করেছেন, সেই জায়গার থেকে আমাদের সারা বাংলাতে এই ধরনের কর্মসূচি চলছে। কারণ আপনারা সবাই জানেন যে এই প্রথমবার এই ধরনের একটা কর্মসূচি রাজ্য সরকার বা নির্বাচন কমিশন তারা নিয়েছে, যে এসআইআর এর মাধ্যমে যে মানুষটি তার দীর্ঘদিন ধরে ভোট করেছেন এবং ভোট দিয়েছেন, অথচ তার যদি কোনো প্রকার ডকুমেন্টস না থাকে তাহলে সেটা তিনি বাতিল হতে পারেন। এই ধরনের একটা নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে সারা বাংলার মানুষের একটা অধিকারকে খর্ব করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তারই বিরুদ্ধে আজকে প্রতিবাদে নেমেছি এবং সারা বাংলার মানুষ যত বৈধ ভোটার আছে তাদেরকে আমরা রক্ষা করব। আমাদের নেতা এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বাংলার যারা বৈধ ভোটার আছে তাদের কোনো প্রকার বাদ দেওয়া যাবে না।
আজকের কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।